দুর্ভাগ্যজনকভাবে কয়েক মাস পূর্বে সে কিছু খারাপ ছেলের সাথে মিশে। এই ধরনের বা এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে রূপান্তর করব? প্রথমে এর মূল বাক্যটিকে খুঁজে বের করে নিতে হবে। সে কিছু খারাপ ছেলের সাথে মিশে, এটি হচ্ছে মূলত এই অংশের মূল বাক্য। এছাড়া বাড়তি কিছু অংশ রয়েছে। দুর্ভাগ্যজনকভাবে, এর ইংরেজি হচ্ছে আনফরচুনেটলি। এই আনফরচুনেটলি মানে হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে। কয়েক মাস পূর্বে, এটাকে আমরা বলবো a few months few months ago. ব্যাস, আ ফিউ মান্থস অ্যাগো, কয়েক মাস পূর্বে সে কিছু খারাপ ছেলের সাথে মিশে। সাবজেক্ট হিসাবে হি নিয়ে আসলাম। এবার ভার্ব নিয়ে আসতে হবে। এই যে মেশা, আমরা লিখব মিক্স। মিক্স মানে হচ্ছে মেশা। আর সাথে আমরা লিখে নিব যে কয়েক মাস আগে থাকার কারণে আমাদেরকে এটি পাস্ট ধরে নিতে হবে বাক্যটি, এই জন্য মিক্সড লিখলাম। উইথ মানে হচ্ছে সাথে, এই যে সাথে। এবার কিছু খারাপ ছেলে, এটাকে লিখব সাম মানে হচ্ছে কিছু, ব্যাড মানে খারাপ, বয়েজ ছেলে। আশা করছি সবাই খুব সুন্দরভাবেই বুঝতে পেরেছেন।